ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম বরাবর একটা Chunri Batik নিয়ে। এটা কিন্তু এক কালারের মধ্যে বাদনি চুনরি হয়ে যাবে, বেক্সি কাপড়ের মধ্যে খুবই সুন্দর কালারফুল হয়ে যাবে। তো এক্সপেন্সিভ কালারগুলো খুবই সুন্দর। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন দেখা যাক ড্রেসগুলো আমরা আপনাকে দেখাই একটা একটা করে। তো এখানে পাঁচটা কালার হবে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর। এটার জামাটা হয়ে যাবে বডিটা ফ্রি সাইজ। তো এটা কিন্তু বডি হয়ে যাবে ফুল ফ্রি সাইজের মধ্যে। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, পেছনের অংশটাও সেম হয়ে যাবে, সামনে পিছে সেম হয়ে যাবে, বডিটা ফ্রি সাইজ থাকবে। এবং হাতার কাপড় টোটালি ফুল হাতা থাকবে এক্সট্রা, এবং প্যান্টের কাপড় থাকবে টোটাল আড়াই গজ একটা চুনরি প্রিন্ট করা। এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, অসাধারণ। এটা কিন্তু ওড়নার অংশটা হয়ে যাবে, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, খুবই এক্সপেন্সিভ। এটা ওড়নাটা হচ্ছে এটা। তো এটার মধ্যে পাঁচটা কালার হবে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে। তো চলুন আরো দুইটা কালার দেখাই। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে হয়ে যাবে, এটা জামার সামনের অংশ হয়ে যাবে এটা। এটা হচ্ছে জামার অংশটা ফুল ফ্রি সাইজ। এটা কিন্তু বেক্সির চুনরি, বাদনি চুনরি বলতে পারেন। এটা জামার সামনের অংশ মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেছনের অংশ, সামনে পিছে সেম হয়ে যাবে। বডিটা থাকবে ফ্রি সাইজ এবং লম্বায় ফ্রি সাইজ হয়ে যাবে। এবং হাতার কাপড় টোটালি ফুল হাতা পেয়ে যাবেন এক্সট্রা। এটা হচ্ছে হাতার অংশ, হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন এক্সট্রা। আর এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টটা হয়ে যাবে আড়াই গজের মধ্যে প্রিন্ট করা একটা প্যান্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ওড়নার অংশ, এটা কিন্তু মাস্টার্ড কালার হয়ে যাবে, খুবই সুন্দর। রং কষের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। যারা অর্ডার করতে চান ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আমরা। এটা কিন্তু মাস্টার্ড কালার হয়ে যাবে, খুবই সুন্দর কালার। আরও কয়েকটা কালার আছে, ধৈর্য সহকারে দেখতে হবে এবং ফুল ভিডিওটা দেখতে হবে। স্ক্রিনশট নিয়ে নেবেন অবশ্যই। পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু সুন্দর, তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা বিজনেস করতে চান তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে, ওয়াও, অনেক সুন্দর একটা কালার হয়ে যাবে। বডিটা থাকবে ফ্রি সাইজ এবং জামার সামনে পিছিয়ে সেম হয়ে যাবে। এবং হাতার কাপড় টোটালি ফুল হাতা এক্সট্রা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে হাতার অংশ, হাতাটা কিন্তু টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। এবং সালোয়ারটা থাকবে আড়াই গজের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে, আড়াই গজ প্রিন্ট করা পায়ের কাছে, ভাইরাল একটা চুনরি। আর এটার ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না, অনেক বড় একটা ওড়না হয়ে যাবে, খুবই সুন্দর। এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে হয়ে যাবে, খুবই স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। যারা অর্ডার করতে চান ফোন নাম্বার, ঠিকানা দিয়ে, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা হোলসেল করতে চান তারা অবশ্যই ইনবক্স করবেন, একটা রিজনেবল প্রাইস দিয়ে দেবে, খুবই সুন্দর একটা প্রাইস পেয়ে যাবেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, মেরুন কালার, টকটকা মেরুন। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, বডির সামনে পিছে সেম হয়ে যাবে, বডি ফ্রি সাইজ থাকবে। হাতার কাপড় টোটালি ফুল হাতা পেয়ে যাবেন এক্সট্রা। এটা হচ্ছে হাতার অংশ, হাতাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা হচ্ছে সালোয়ার অংশ, সালোয়ারটা কিন্তু ফুল প্রিন্ট করা আড়াই গজ একটা সালোয়ার পেয়ে যাবেন। এবং মাশাআল্লাহ ওড়নাটা থাকবে অনেক সুন্দর, অসাধারণ একটা ওড়না হয়ে যাবে, অনেক বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কাপড়ের মধ্যে হয়ে যাবে। এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো ভিউয়ার্স, লাস্ট টাইম কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার বলতে পারেন আপনারা, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আর যারা হোলসেল নেবেন অবশ্যই ইনবক্স করবেন। একদম প্রাইসটা থাকবে রিজনেবল। এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে হয়ে যাবে, জামার সামনের অংশ এবং পেছনের অংশ সেম হয়ে যাবে, সামনে পিছে সেম হয়ে যাবে। বডিটা থাকবে ফ্রি সাইজের মধ্যে, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা আড়াই গজ, এটা সালোয়ারের অংশ, এটা হচ্ছে হাতার অংশ। হাতাটা টোটাল ফুল হাতা পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না, অনেক বড় একটা ওড়না হয়ে যাবে, অসাধারণ। এটা কিন্তু ওড়নার অংশ, খুবই সুন্দর নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। পাঁচটা কালার হবে, খুবই অসাধারণ। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নেবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।